উৎপাদনশীল গাভী সংগ্রহ করেন এবং নিজে লালন পালন করে সুস্থ সবল করে আবার সুবিধা মতো গ্রাহকদের কাছে উনি বিক্রি করে থাকেন। এটাতে উনি খুব ভালো একটি ব্যবসা পরিচালনা করছেন। তার খামারের ব্যবস্থাপনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাদ্য ব্যবস্থাপনা দেখে আমি নিজে একটু অভিভূত হয়েছি। সত্যি উনি অত্যন্ত ভালো প্রশিক্ষণ পেয়েছিলেন বিধায় এরকম লালন পালন করতে পারছেন। এবং তার গরুতে মজার খবর হলো এখানে এখনো একশোটা মতো গাভী আছে, তার কোনো গাভীতে ম্যাস্টাইটিস নেই। এটি আমার মতো সায়েন্টিস্টদের জন্য আমার মনে হয় আমাদের চিন্তার বিষয় আছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমার এখানে একজন শ্রদ্ধেয় অনেক সিনিয়র একজন স্যার আছে, যিনি আমাদের গবাদি পশু পালনের বিষয়ে অনেক অভিজ্ঞ এবং অনেক সিনিয়র পার্সন একজন স্যারকে আমরা পেয়েছি। স্যাররা আমার এখান থেকে এগারোটা গাভী সংগ্রহ করছে, পর্যায়ক্রমে অনেক গাভী সংগ্রহ করবে। আমরা সারা বাংলাদেশ যারা ডেইরি সেক্টরে আছি, ভালো গাভী পালন করি, দুইটা, একটা, চারটা, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, যার যেমন সামর্থ্য আমাদের, আমরা খামার করি। সবার উদ্দেশ্যে স্যার কিছু তথ্য দিবে যে গরু বাচ্চা দেওয়ার আগে থেকে বাচ্চা দেওয়ার পর পর্যন্ত কি করতে হবে এবং গাভীকে কি ধরনের খাবার দিলে গাভী ভালো থাকে। আমরা স্যারের কাছ থেকে একটু জানতে চাবো। স্যার আসসালামু আলাইকুম। স্যার, আমাদের বাংলাদেশে যারা আমরা খামার করতেছি, আমরা আসলে গাভী পালনই করি, গাভীর খাবার বিষয়ে অনেকে বুঝি না, গাভীর ম্যানেজমেন্টও বুঝি না।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, তাই আমাদের বাচ্চা দেওয়ার আগে এবং পরে কি করতে হবে, কি করলে গাভী ভালো থাকে, সবার উদ্দেশ্যে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সবার শুভকামনা করে দুটি কথা বলতে চাই। আমরা নীলফামারী ডিস্ট্রিক্টের ডোমার উপজেলার হরিণচড়া ইউনিয়নের জান্নাত ডেইরি ফার্মে আসছিলাম। আমরা কিছু গরু এখান থেকে ক্রয় করেছি আমাদের নিজস্ব ফার্মে লালন পালনের জন্য, এবং এসে যে ওনার ব্যবস্থাপনাটা দেখলাম, উনি চমৎকার অতি উচ্চ উৎপাদনশীল গাভী সংগ্রহ করেন এবং নিজে লালন পালন করে সুস্থ সবল করে আবার সুবিধা মতো গ্রাহকদের কাছে উনি বিক্রি করে থাকেন। এটাতে উনি খুব ভালো একটি ব্যবসা পরিচালনা করছেন। তার খামারের ব্যবস্থাপনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাদ্য ব্যবস্থাপনা দেখে আমি নিজে একটু অভিভূত হয়েছি। সত্যি উনি অত্যন্ত ভালো প্রশিক্ষণ পেয়েছিলেন বিধায় এরকম লালন পালন করতে পারছেন। এবং তার গরুতে মজার খবর হলো, এখানে এখনো একশোটা মতো গাভী আছে, তার কোনো গাভীতে ম্যাস্টাইটিস নেই। এটি আমার মতো সায়েন্টিস্টদের জন্য আমার মনে হয় আমাদের চিন্তার বিষয় আছে যে ব্যবস্থাপনা ভালো করলে ম্যাস্টাইটিসের মতো রোগ এতগুলো গরুতে নেই, অথচ পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ দিচ্ছে এমন গাভী তার প্রায় সবগুলোই। তো আমি আপনাদের কাছে আরেকটি ইনফরমেশন দিতে চাই। যদি গবাদি পশুর খামার করতে চাই, যদি বিশেষ করে দুগ্ধবতী গাভীর খামার করতে চাই, তাহলে আমাদের খেয়াল করতে হবে গাভীর পুষ্টির প্রতি প্রথম, খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা, এরপরে হলো গাভীর পুষ্টি, গাভীর বডি কন্ডিশন, বডি ওয়েট এবং তার মিল্ক প্রোডাকশন, এর উপর নির্ভর করে খাদ্য ফর্মুলেশন করতে হবে। আমরা জানি আঠারো থেকে বিশ পার্সেন্ট ক্রুড প্রোটিন লাগবে গাভীর খাবারের জন্য। এনার্জি এবং ক্রুড প্রোটিন হিসাব করে খাবার ফর্মুলেশন করতে হবে এবং সেই খাবারটি অন্তত কমপক্ষে দুইবার, দিনে দুইবার বিভক্ত করে যদি বিতরণ করা হয়, এবং যেহেতু অতি উৎপাদনশীল গরু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এর প্রয়োজন পড়ে, আমার কিছু মিনারেল, ভিটামিন এবং প্রিমিক্স সাপ্লিমেন্টের সাথে অ্যাড করলে আর গরুর কোনো ডেফিসিয়েন্সি হবে না, কোনো রোগ ব্যাধিতে তেমন আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, যখন বেশি দুধ দিচ্ছে তখন আমরা ক্যালসিয়াম প্রিমিক্স এগুলো দিতে থাকবো। একই সাথে যখন আমরা গরু অ্যাডভান্স স্টেজে প্রেগনেন্ট থাকে তখন সাধারণত খাবার আমরা ভুলবশত কমিয়ে ফেলি। দুধ কমানোর জন্য কমাতে হবে, যে উচ্চ উৎপাদনশীল গরুগুলো দুধ কমতে চায় না।
এগুলো আপনি ভালো করে মনে রাখবেন স্যার কি বলতেছে। বাচ্চা হওয়ার অনেকে দুধ নামায় বাচ্চা নামায় ফেলেন, এটা কিন্তু করা হয় না। জি স্যার,
হ্যাঁ, যদি দুধ আমি বন্ধ না করি, সাত আট মাস প্রেগনেন্ট, এর মধ্যে যদি গরুর দুধ বন্ধ না হয়, পরবর্তী ল্যাকটেশনের সময় দুধ হবে না, এর মধ্যে কলোস্ট্রাম ফরমেশনের সময় পাবে না, যার কারণে তাকে সময় দিতে হবে, এই সময়ের মধ্যে দুধ বন্ধ করতে হবে। কিন্তু পরবর্তী কাভিং এর আগে কিছু ওষুধ খাওয়ানো যায়, যেমন রেনাডিকার্ড একটা ওষুধ আছে, ডিকার্ড মাইনাস নামে আপনারা জানেন। এই ওষুধটি খাওয়ালে যেটা হবে, পরবর্তীতে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিটা হবে না। এখানে নেগেটিভ ফিডব্যাক মেকানিজম হিসেবে একটি কাজ করে। আর ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি না হলে আপনার গরুর ডেলিভারি যথাযথভাবে হবে এবং বাচ্চা পুষ্ট হবে গরুর। আর আগেই বলেছি সাত মাসের সময় যদি সাত মাস থেকে সাড়ে সাত মাসের মধ্যে যদি এই ল্যাকটেশনের দুধ বন্ধ করে দেই, তাহলে পরবর্তী ল্যাকটেশনের জন্য কোলেস্ট্রম ফরমেশন ভালো হবে এবং দুধের উৎপাদনও যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এটি একটু খেয়াল করতে হবে। আমরা আরেকটি ভুল করি অনেক সময়, তাহলে যে গরু বাছুর একেবারে দুধ বেশি, তাতে একটু ওলানে এডিমাটা সোয়েলিং হয়েছে, তার কারণে আমরা বড় ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি অথবা স্টেরয়েড ব্যবহার করে দুধ বন্ধ করে ফেলি। এই ভুলটা করা যাবে না। সেখানে এডিমাটা যদি খুব সিরিয়াসলি এডিমাটা সোয়েলিং হয়, তার জন্য কিছু ওষুধ আছে, এডিমা কিওর বা ফুটিক ভেট নামে ট্যাবলেট পাওয়া যায়। এটা যদি ব্যবহার করি একদিন বা দুই দিন কমে যেতে পারে, কিন্তু তার ব্যালেন্স নিউট্রিশন মেনটেন করতে হবে, ওলান ম্যাসেজ করতে হবে এবং মিল্কিংটা রেগুলার করলে এগুলো বন্ধ হয়ে যাবে, অসুবিধা হবে না।
জি,
আর একটা জিনিস খেয়াল করতে হবে, গবাদি পশু ফার্ম যারা পার্মানেন্টলি করেন তাদেরকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাসের সাপোর্ট রাখতে হবে।
এটা মেন।
এখন যদি বাজার থেকে সব ইনগ্রেডিয়েন্টস কিনে শুধুমাত্র কনসেন্ট্রেট খাবার দেই, তাহলে কিছু রোগের আবার উৎপত্তি হয়। সেগুলো মানে গ্লুকোনিওজেনেসিস যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু শেষ পর্যন্ত কিটোসিস হতে পারে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে ঘাসের সাপোর্ট রাখতে হবে। ঘাস থাকলো, দানাদার খাবার থাকলো, খামার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলো। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, মানুষ ভুল করে, তাহলে যে পর্যাপ্ত পরিমাণে পানি যদি সরবরাহ না করি তাহলে কিন্তু মিল্ক প্রোডাকশন কোনো না কোনোভাবে কমে যাবে।
এটা আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি, স্যারের কাছ থেকে শুনেন।
মিল্ক
হ্যাঁ
এক্স্যাক্টলি মিল্ক মিল্ক উৎপাদনের পূর্ব শর্তই হলো তাকে পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খেতে হবে এবং সেটা পানি, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। একটা গরু যদি ষোলো থেকে বিশ লিটার দুধ দেয়, এই গরুটা আশি থেকে একশো লিটার পানি প্রতিদিন খাবে, এটা নিশ্চিত করতে হবে। বিশুদ্ধ পানি হতে হবে, দিনে ডিভাইডেড ডোজে থাকবে। গরুর পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেওয়ার সময় দিতে হবে, যখন তখন ডিস্টার্ব করা যাবে না। নিয়মিত ভ্যাকসিন যদি ব্যবহার করেন, পার্টিকুলারলি এফএমডির ভ্যাকসিন এবং বছরে একবার করে অ্যানথ্রাক্সের ভ্যাকসিন, তাহলে গবাদি পশুর খামার করা নিয়ে আপনার কোনো জটিলতা পড়ার কোনো সম্ভাবনা নেই। পুষ্টি পরিপূর্ণ দেবেন এবং গরুর প্রতি যত্নবান হন, গরু আপনার উপর যত্ন নেবে। ধন্যবাদ সবাইকে।
জি, স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর তথ্য দেওয়ার জন্য। আমরা স্যারের কাছে আমি গাভী বিক্রি করেছি এগারোটি, খুবই হাই ভালো কোয়ালিটির। স্যার আমার গাভীর জাতের মধ্যে সব ঠিক আছে তো?
আর ঠিক আছে, যথেষ্ট
স্যার কিন্তু সারা বাংলাদেশ গাভী কিনে, উনি আজকে আমার ফার্মে প্রথম আসছে, আমার গরুগুলা দেখছে জাত।
চিকিৎসা সার্ভিস দেই আমি মেইনলি।
হ্যাঁ হ্যাঁ, এ স্যার আমার জাত নিয়ে যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায়, আমার এখানে কি জাতটা সঠিক পাবে?
পাবে মাশাল্লাহ মাশাল্লাহ। সেটা আমি আগেই বলেছি যে ওনার যথেষ্ট অভিজ্ঞতা আছে।
আমার হ্যাঁ
আমি যা দেখলাম তার গরুর সিলেকশন, জাত সিলেকশন এবং গরুর টেক কেয়ার চমৎকার। এবং সাধারণত যারা গরু কিনে রেয়ার করার পরে আবার বিক্রি করেন তারা কিছু এদিক ওদিক তথ্য দিয়ে থাকেন, সরি টু সে, বাট ওনার কাছে আমরা যা দেখলাম ওনার তথ্যের কোনো ঘাটতি নেই, ব্যত্যয় নেই।
জি জি,
এজন্য তাকে ধন্যবাদ। আপনি সততার সাথে এই বিজনেস চালিয়ে যান, আশা করি আপনি আপনার বিজনেস কখনো পিছপা হবে না।
আমাদের গাভী জাত নির্বাচন করাটা কিন্তু আসলে কঠিন একটা ব্যাপার। একটা গাভীর কোন গাভীর দুধ হবে এটা চিনাটা কঠিন একটা ব্যাপার। এই জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান লাগে যেখান থেকে চোখ বন্ধ করে গাভী কেনা যায়। ভালো মন্দ আমার একটা গরু দুধ কম হয় না বেশি হয় আমি বলে দিই কিন্তু, যে ভাই এই গরুটা এত টাকা দাম, এটার দুধ এতটুকু পাবেন, এটা এত টাকা দাম দুধ আনবেন। অনেক সময় বডি দেখে বোঝা যায় না যে গাভীটা কতগুলো দুধ হবে। অনেক বড় গরু আছে তলে দুধ নাই, এত ছোট্ট গরু আছে তলে অনেক দুধ আছে। এটা আমরা সঠিক জাতটা আপনাদের আমি দেওয়ার চেষ্টা করি এবং যতদিন আমার ফার্ম আমি আমি বেঁচে আছি আপনারা আমার কাছ থেকে এই গাভীগুলা, ভালো ভালো গাভীগুলো আমি সারা বাংলাদেশে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা ভালো গাভী কিনবেন, আমার অসংখ্য খামারি বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যে আমার গাভী নেই। আমার সারা বাংলাদেশ, আমার জেলায়, থানায়, উপজেলায় গরু আছে। আপনারা যারা ভালো গাভী কিনতে চান আসবেন। আর স্যাররা যে গরুগুলো নিয়েছে আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিব, গাভীগুলো আপনাদেরকে দেখাই দিব কোন গরুগুলো আমরা স্যারকে দিয়েছি। এবং আমরা যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন এবং দেশের থেকে বাইরে যে ভাইয়েরা আমার গাভী কিনেন আপনারাও স্যারের পরামর্শগুলো শুনলেন। আমাদের দেশে যারা আমরা মা বোনরা খামার করতেছি, খামার করতে গেলে প্রথম দুইটা জিনিস হতে হবে। এক নম্বর হলো খাদ্য, দুই নম্বর হলো গাভীর বাসস্থান, তিন নম্বর হলো আপনার ম্যানেজমেন্ট। এই তিনটা জিনিসের যদি সমন্বয় থাকে, এর মধ্যে একটা জিনিস বলে দেই, আপনারা গাভী দহনের লোকটা অবশ্যই ভালো রাখবেন। একটা গাভী নিয়ে গেছেন বিশ কেজি দুধের গাভী দহন করতে পারেন না, তাহলে গাভী কিনবেন না। হয়তো অল্টারনেটিভ একটা লোক রাখবেন যে আপনি কে ভালো গাভী দহন করে, তাকে জোগাড় করার পরে গাভী কিনবেন। আর না হলে আপনার পাশে যে হেল্প করতে পারবে সেই লোকটা জোগাড় করার পরে গাভী কিনবেন। নিজে নিয়ে ট্রায়াল দেওয়ার জিনিস না। একটা গাভী বিশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, তিরিশ কেজি দুধ দেয়, ওই আপনি গাই দোয়া হতে পারেন না, আপনি সবই করতে পারবেন, কিন্তু গাভী দহন করাটা একটা অনেক অভিজ্ঞতার ব্যাপার, ঠিক আছে?
জি, এক্স্যাক্টলি।
যদি অভিজ্ঞতা কম থাকে আপনি গাভী দোয়ানো শিখে আপনারা গাভীগুলো সংগ্রহ করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের সদ্য স্যাররা ঢাকা থেকে এগারোটা গাভী সংগ্রহ করেছে। আমরা গরুগুলো একটু দেখাই দিই আপনাদের। এখানে আমরা পাঁচটা বের করেছি, আবার বের করে অ্যাড করে দিচ্ছি। গলা দেখেন, শিং, এই যে বাচ্চা, সাথে দামি বকনা বাচ্চা, পায়ের খুরগুলো দেখেন, নিচে দেখেন পার্সেন্ট, এটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী। হ্যাঁ, চরম দুধের বিঘার এগুলো গরুর, ওনারা গরুগুলো ইয়া করছে। এটা আমি ভাইয়াকে দুধের কথা বলছি, এটা বাইশ তেইশ, এটা বাইশ তেইশ পাবে, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ করবে, সেই হাই পার্সেন্টের গরুগুলা। এটা একটা, এটা বাইশ তেইশ বলছি, এটা বাইশ তেইশ পাবে এবং দুধ পাবে পঁচিশ। এটা একটা, এটা দুধের কথা আমি বলছি তেইশ, ইনশাল্লাহ এই গরুটার দুধ তেইশ থেকে আঠাশ পর্যন্ত থাকবে, তেইশ থেকে আঠাশ, অলরেডি তেইশ কেজি নেমে গেছে। হ্যাঁ, সদ্য বাচ্চা দিয়েছে, খুবই ভালো মানের একটা গাভী, কোনো পার্সেন্টেজ মিক্সচার নেই। এটার সাথে একটা বকনা বাচ্চা, পায়ের খুরগুলো দেখেন, নিচে পার্সেন্টেজ দেখেন, বাটগুলো দেখেন, একদম পিওর, একদম পিওর। ওই ওই দুটা করে দুয়া ফেলাই দেখো আগে। হ্যাঁ, আর এটা, এটা দুধ বলছে বিশ কেজি, এটা দুধ আসবে বাইশ তেইশ, এটা বলছি বিশ, এটা দুধ আসবে বাইশ তেইশ। গরু গলা দেখেন, হাইট বিশাল গরু, দেখেন নিচে পার্সেন্টেজ দেখেন, হ্যাঁ ওনাদের শেপ গুলো দেখেন, এটা দুধের কথা বলছি আমি পঁচিশ, এটা চব্বিশ পঁচিশ, এটা চব্বিশ পঁচিশ পাবে, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ থেকে সাতাশ পাবে। এটা দুধের কথা বলছি আমি বাইশ তেইশ, ইনশাল্লাহ বিশ প্লাস করে গেছে, সদ্য বাচ্চা দিয়েছে, এখনো নাভি কাঁচা আছে। এটাও বগনা বাচ্চা, এটার সাথে এই যে বগনা বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা, এই গরুটার সাথে বগনা বাচ্চা। এই দেখেন গরু দেখেন, শঙ্কর ফ্রিজিয়ান গাভী, এই গরুগুলো চরম দুধ দেয়, খুবই হাই পার্সেন্টের গরু। দেখেন ব্রিড দেখেন, এটার সাথেও একটা দামি বগনা বাচ্চা, এখনো নাভিগুলো কাঁচা আছে, এই যে নাভিগুলো কাঁচা আছে, খুবই ব্রিডের, খুবই ফার্স্ট ক্লাস মানের গাভী। হ্যাঁ, তো আমরা প্রতিটা গাভী ভাইয়াদেরকে দহন করে দিচ্ছি। আমরা যারা ভালো গাভী কিনবেন, গরুগুলোর সাথে একটু দাঁড়াও তো দেখাই দিই, কাদের করো। এই যে একটা, দুই নম্বরে যাও, এই যে একটা, দুইটা, প্রতিটা গরু আমার পছন্দে আমি দিছি। এই যে একটা গরু দেখেন, হ্যাঁ মানুষ পার, হ্যাঁ তিনটা, এই যে একটা, চারটা, এই যে একটা, পাঁচটা। তা আমাদের ঠিক আছে, আমরা গাভীগুলো ডেলিভারি দিব। আপনারা দেখে নিলেন গাভীগুলা, ওনারা জাজ করছে। প্রতিটা গরু আপনারা যারা ভালো ধরনের গরু খুঁজেন, আপনারা প্রতিটা গাভী আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরো ভাইয়াদের ছয়টা গরু আছে, আমরা দেখাই দিব পরে, অ্যাড করে দিচ্ছি। এটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই হাই গ্রেডের একটা গাভী। এটার এবার দুধ পাবে ভাইয়ারা তেইশ কেজি, জেনুইন তেইশ, আমি স্যারকে তেইশ কেজি বলছি। ভালো ম্যানেজমেন্ট এটা পঁচিশ চলে আসবে, ঠিক আছে। খুবই হাই পার্সেন্টের। দেখেন নিচে ওলানের শখ দেখেন, অরিজিনাল ব্রিড, অরিজিনাল যে দুধের গাভী হয় সেই গাভী ওলানের শেপ দেখেন, বাট দেখেন, নিচের ইয়া দেখেন, ওয়ান পার্সেন্ট কোনো জাত মিক্সচার নাই, শঙ্কর ফ্রিজিয়ান গাভী, একদমই পিওর। এগুলো দোয়াইলে গালগোলা দুধ স্যাররা দেখছে, দামি একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা খুবই হাই কোয়ালিটি একটা গাভী। আমি স্যারকে বলছি বাইশ তেইশ, এগুলোটা আল্লাহ দিলে পঁচিশ প্লাস করে যাবে, পঁচিশ প্লাস করে যাবে। সদ্য বাচ্চা দিছে, এখন ড্রাই পিরিয়ডে আছে, এখনই বিশ কেজি প্লাস করে গেছে। দেখেন খুবই উন্নত। এটা স্যারকে বলছি বাইশ তেইশ, এটা দুধ আসবে পঁচিশ পঁচিশ প্লাস। এরকম গাভী এমনও খামারে দিয়েছি সাতাশ আঠাশ করে দুধ দহন করে যায়, খুবই উন্নত মানের। হ্যাঁ, এই যে সাথে একটা সাথে একটা ষাঁড় বাচ্চা, খুবই হাই গ্রেডের। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশনের, এটা দুধ পাবে স্যাররা পঁচিশ, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ প্লাস করে যাবে। দেখেন গরু ব্রিড দেখেন, হ্যাঁ, এগুলোটা ওলান কিন্তু নিচে শো হয় না, এটাকে বলে আমরা মৌয়া ভাষা, ভাষা উপরে। এই যে সদ্য একটা বাচ্চা দিয়েছে, এটা ড্রাই প্লেট আছে, এটাও ষাঁড় বাচ্চা। আর এই গাভী দুইটা দুইটা গরু জোড়ায় ধরে দুধ পাবে পঁয়তাল্লিশ কেজি, ভালো ম্যানেজমেন্টে পঞ্চাশ করবে। দুইটা গরুর সাথে অনেক দামি দামি দুইটা ষাঁড় বাচ্চা রয়েছে, খুবই হাই গ্রেডের বাচ্চা। এই যে একটা, এটাও হাঁসগলা, পিওর, একদম পিওর। নিচের ফাংশন দেখেন গুরু, এটার সাথে দামি একটা ষাঁড় বাচ্চা, আজকে যে ছয় দিনের বাচ্চা, খুবই হাই গ্রেডের। হ্যাঁ ধরো, আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের Facebook Page হলো Jannat dairy farm J D F T V, ফেসবুকে অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করমোড় ফরেস্ট পাড়া। আমার এই শ্রদ্ধেয় স্যাররা গরু নিয়েছে এগারোটা, পর্যায়ক্রমে আরো অসংখ্য গরু যাবে, সিরিয়ালে আমাদের গরু যেতে থাকে। আপনারা যারা ভালো গাভী কিনবেন, এরকম ভালো ব্রিড কিনবেন, আমি আপনাদের যেগুলো অরিজিনাল দুধের গাভী, আমি সর্বোত্তম চেষ্টা করব আপনাদের পছন্দ সহিত এবং ভালো জাত মানের গাভীগুলা যাতে আপনাদের খামারে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা স্যারদের গরুগুলা দহন করতেছি প্রতিটাই। এখানে আমার অনেক খামারি ভাইয়েরা বসে আছে। যে আমরা গরুগুলো যে মানুষকে পাঠাই, আমরা নিজ দায়িত্বে সবগুলো গরু রেডি করে পর্যায়ক্রমে পাঠাই দিই। আমরা যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন। এই যে গাভীগুলো উন্মুক্ত জায়গায় দহন করতেছি, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। প্রতিটা গরুই ব্রিড। গরু কত উঁচা, মানুষ তলায় গেছে ফেরের নিচে। আমরা দহন করুক, আমরা কোনটা কয় কেজি দুধ হচ্ছে আমরা সবাই এখানে দেখতেছি, আমরা অ্যাড করে দিচ্ছি ভিডিওটা। রাখো বাবা, আমাদের গরুগুলো দহন করা চলছে এখনো।
দোকানে আছেন? দোকানে আছেন? দোকানে আছেন? আপনাদের ফোড়েম আছে?
আমাদের এই গাভীটার দুধ কতগুলো হলো এই অবস্থা আমরা দেখব।
এটা দুধ হয়েছে আমাদের চোদ্দ কেজি দুইশো দশ, তা আটশো গ্রাম বাদ দিলে কত হয়? আদি কও, তেরো কেজি চারশো গ্রাম দুধ হলো এটার।
তেরো কেজি চারশো।
এটা সদ্য বাচ্চা দিয়েছে, এখনো রেডি হয়নি গরুটা। হুম, সাত দিন সংগ্রহ করছে, তারপরে বাচ্চা হয়েছে। এটা কিন্তু মাকড়া ওলান, ওলান বোঝা যায় না কিন্তু গরুর ওলান ছোট। হ্যাঁ, ওলান ছোট, গরু এক মানুষ পার, বিশাল গরু। এগুলো দহন চলতেছে, এটা আমি দেখাচ্ছি। হুম, এখান থেকে ডাইরেক্ট উঠে দেবো। এটা দোয়ানো হবে এখন, আমরা এটা এই দুটোরও দুধ দেখব। সবচেয়ে বড় ব্যাপার হলো গাভীর ম্যানেজমেন্ট যদি সঠিক হয়, আপনাদের গাভী যে টার্গেটে কিনবেন, আমাদের যে গরুগুলো যায় তার চেয়ে দুই তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত দুধ বেশি হয়। সবচেয়ে বড় হলো গাভীর খাদ্য, গাভীর ব্যবস্থাপনা, গাভী যে দহন করে এক্সপার্ট লোক দ্বারা দহন করা, সব কিছু সমন্বয় লাগবে গাভীর মধ্যে, তাহলে গাভীর পরিপূর্ণ দুধ হয়েছে। আরো আছে, ক্লিয়ার করছো? আমরা এটা গরু কতটুকু দুধ হলো দেখবো। ওটা পাল্লা ওটাও চালু করো।
এগারো বারো কেজি তিনশো বারো কেজি তিনশো সত্তর গ্রাম।
কতগুলা মাইনাস করো, কতগুলো হইলো?
এটা হচ্ছে এগারো কেজি, আপনার এগারো কেজি সাতশো।
এগারো কেজি সাতশো গ্রাম। এই যে সদ্য বাচ্চা দিছে, এখনো নাভিগুলো এই দেন কাঁচা আছে আমাদের বাচ্চাগুলো, এখনো ফুল দুধে আসেনি। এটা দশ বারো দিনের মধ্যে ইনশাল্লাহ ফুল দুধে চলে আসবে। এটা দহন করা চলছে। আর এবার কত লাগবে? চালু করে টানো। সারদের আরো গরু আছে, সময়েরও ব্যবধানে আজকে একসাথে দিতে পারতেছি না। এটা পনেরো কেজি দুইশো গ্রাম, পনেরো কেজি একশো সত্তর দেখাচ্ছে, দুইশো গ্রাম, তা আপনার সাতশো গ্রাম বাদ দেন। এটা চোদ্দ কেজি চারশো গ্রাম দুধ আছে, চোদ্দ কেজি চারশো। ইনশাল্লাহ স্যারকে আমি এটা বলছি বাইশ তেইশ, এটা পঁচিশ প্লাস থাকবে, পঁচিশ প্লাস থাকবে। আর দুইটা বাকি আছে। আমরা সর্বোত্তম চেষ্টা করি প্রতিটা খামারে যাতে ভালো ভালো গাভী যায়, কারণ খামারিরা টিকে থাকলে আমরা টিকে থাকবো।
একটু ধৈর্য ধরো সবাই, বসে বসে খালি গাড়ি দুটো দোয়া নেই। আমাদের অসংখ্য গাড়ি প্রতিদিন লোড হয়ে যায়, আপনারা যে যার মতন গাভী সংগ্রহ করতে পারবেন। হুম, দোয়া চালু করে দোয়া। অসংখ্য ভাইয়ারা এখানে ইয়ে করতেছে, আর একটু বাকি আছে, হয়ে যাবে এখানে। আমাদের চার নম্বর গোটা দোয়ানো শেষ হয়েছে। ওজন দাও, চালু করো। তেরো কেজি দুইশো ষাট গ্রাম। কতগুলো হলো?
বারো কেজি চারশো।
বারো কেজি চারশো গ্রাম। এটা সদ্য বাচ্চা দিয়েছে, হ্যাঁ বকনা। আর একটাই বাকি আছে, এটা দোয়ানো শেষ হলে আমরা ওজন করে দিচ্ছি। চরম দুধ হয় এগুলো গরু, বোঝা যায় না। আমরা কতটুকু দুধ হলো দেখি।
দুটাই।
এই যে বাচ্চার নাভি কাঁচা আছে এখন, এই যে এই যে কালো। না না, ওটা ওটা পারলা ওটা ছেয়ার নাও তাহলে রোদের মধ্যে ছেয়ার নাও, তাড়াতাড়ি করো, ওঠো দেরি হয়ে মাইনাস হয়ে আছে। এখন এটা দুধ হলো বারো কেজি একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ।
তাহলে বাদ দাও, কত হয়?
তাহলে হচ্ছে আপনার এগারো কেজি চারশো, এগারো কেজি চারশো।
হ্যাঁ, এগারো কেজি চারশো এটা।